আসসালামু আলাইকুম viewers, BD couple garden and lifestyle Dhaka cantonment থেকে ফারুক আহমেদ ছাদ বাগানের একটা অসাধারণ ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। বন্ধুরা দেখুন, আমার ছাদ বাগানে আনারস খেয়ে আনারসের মাথা বুনেছিলাম। মাশাল্লাহ, কত সুন্দর আনারস হয়েছে, আনারসগুলো পেকে গিয়েছে আলহামদুলিল্লাহ। বন্ধুরা, 6টা আনারস হয়েছিল, 3টা পেকেছে, খেয়ে ফেলেছি। দারুণ হয়েছে আনারসগুলো। আসলে কি আনারসগুলো বাজারের আনারসের মতো লাগেনি খেতে, খুব সফট, কোনো আশ্বাস লাগেনি, আর এত মিষ্টি আমি আপনাদের বুঝাতে পারবো না। অনেক রসালো আর সুস্বাদু ছিল। আমি খুব ইচ্ছা ছিল যে ছাদ বাগানে আনারস গাছ বুনে খাবো, ইনশাল্লাহ আল্লাহ সে আশাটা পূর্ণ করেছে। দেখুন, যত্ন করেছিলাম বক্সের মধ্যে। আসলে কি বন্ধুরা, আমরা তো এখন আরেকটা মহল্লায় থাকি, তারপরও এখান থেকে সুযোগ পেলেই আমি ছাদ বাগানে গাছগুলো যত্ন করি। এই তো আনারসগুলো খেতেছি, অনেক মিষ্টি। ফারাজের মা আমাকে খাইয়ে দিচ্ছে, অসাধারণ লাগছে বন্ধুরা, আমি বুঝাতে পারবো না। বন্ধুরা, নিজের হাতে গাছ বুনিয়ে ফল খাওয়ার কি যে একটা অনুভূতি, একমাত্র যারা এভাবে বুনে খেয়েছেন তারাই বলতে পারবেন। এটা কোনো ভাষা বুঝাতে পারবো না সেই অনুভূতিটা। যে যাকে যাকে খাইয়েছি সবাই অসাধারণ বলেছে এবং আমাকে ধন্যবাদ দিয়েছে। শাশুড়ি এসেছিল, তাকেও একটা কেটে দিয়ে দিয়েছি। সে গ্রামের বাড়িতে গিয়ে কেটে খেয়ে সেদিন আমাকে ফোন করেছে, বাবারে তুমি কি খাওয়াইলা, এত মজা লাগছে আনারসটা, আমাকে বলল। আমারও কথাটা শুনে মন ভরে গিয়েছে যে শাশুড়ি খুব সন্তুষ্ট সুরে আমাকে ফোন করে এ কথাটা জানিয়েছে। সে বলতেছে, তোমাকে এ কথাটা জানানোর জন্য আমি ফোন করেছি। সাথে একটা তরমুজ গাছ হয়েছিল, সেইখানেও একটা তরমুজ ধরেছিল। সেদিন গিয়ে দেখি তরমুজটা বড় হয়ে গেছে, গাছটা কেমন মরা মরার মতো, তাই এনে এই তো তরমুজটা কাটলাম। বন্ধুরা, মোটামুটি লাল হয়েছে ভালো, এবং বাজারের তরমুজের মতো লেগেছে, অনেক মিষ্টি। এবার নিয়ে দুইবার তরমুজ ছাদ বাগান থেকে বুনে এবং খেয়েছি, মাশাল্লাহ। মানে আপনাদের কাছে কি বলবো, আমি চিরকৃতজ্ঞ যে আমি আসলে এই ছাদ বাগান থেকে অনেক ফল গাছ বুনে ফল খেয়ে মানে ভাষায় প্রকাশ করতে পারবো না।
আসলে তরমুজটা অনেক মজা লেগেছে, অনেক মিষ্টি ছিল। ছোট হোক যেমন হোক, নিজ হাতে গাছ বুনিয়ে তরমুজটা লাগিয়েছিলাম, সেটা খেয়ে ফেললাম। বন্ধুরা, একটা লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটা দেখে আমার চ্যানেলের পাশে থাকবেন, এই বলে আমি ভিডিওটা শেষ করতেছি। আল্লাহ হাফেজ, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন আর আমাদের চ্যানেলের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।